নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি আবারও চলে এসেছি সোনাই রোড নাগাটিলা মেহেক কার বাজার। আজকে Grand Opening হতে চলেছে, তো Grand Opening এর কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। তাছাড়া ওনাদের কাছে এই মুহূর্তে নতুন স্টক আছে, তো নতুন স্টকে বাইক এবং স্কুটি কি কি আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো একদম কম দামে সস্তায় যদি আপনারা বাইক কিনতে চান, স্কুটি কিনতে চান সেকেন্ড, একমাত্র আপনাদের জন্য হচ্ছে মেহেক কার বাজার। তো মেহেক কার বাজারের লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আর দেরি না করে আমরা অ্যাড্রেসটা বলি। মেহেক কার বাজার। তো আপনারা যদি এদিকে রাঙ্গারখাড়ি হয়ে আসেন তাহলে নাগাটিলা পয়েন্ট ক্রস করলে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন ফায়ার ব্রিগেড অফিস, এবং ফায়ার ব্রিগেড অফিসের ঠিক সঙ্গেই হচ্ছে মেহেক কার বাজার। তাছাড়া এদিকে আপনারা যদি আমরাঘাট, মতিনগর বা বাগাবাজার থেকে আসেন তাহলে আহুলিয়া বাজার ক্রস করে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন ফায়ার ব্রিগেড অফিস, এবং ফায়ার ব্রিগেডের ঠিক সাথেই হচ্ছে মেহেক কার বাজার। তো ওনাদের বিভিন্ন ধরনের বাইক এবং স্কুটি এই মুহূর্তে স্টকে আছে। তো আমরা ভিতরে যাবো আর কিছুক্ষণের মধ্যে ফিতা কাটা হবে, তো সেগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো এবং বাইক এবং স্কুটি কি কি প্রাইসের মধ্যে ওনাদের কাছে আছে স্টকে সবগুলো আমি ডিটেলসে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হাততালি দেবেন সবাই, একটা হাততালি জুড়ে। তো এই মুহূর্তে ফিতা কাটা হলো এবং ওনার কাছ থেকে আমরা আজকে যে মেহেক কার বাজার Grand Opening হয়েছে, তো ওনার কাছ থেকে আমরা কিছু বিষয়ে জানার চেষ্টা করব।
আমার নাম মুজিবুর রহমান চৌধুরী, আমি প্রাক্তন DFO, southern Assam circle, দক্ষিণ চক্র আসাম, সেখানে থেকে আমি অবসর গ্রহণ করেছি। আজকে মেহেরকার বাজারের উদ্বোধনী অনুষ্ঠানে আমি নিজেকে উপস্থিত থাকতে পেরে এই স্বত্বাধিকারীকে আমি ধন্যবাদ জানাই। এইখানে উনি কম দামে গাড়িগুলো দিচ্ছেন, সেটা যুবক ভাইদের জন্য যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু উনারা যদি কম দামে গাড়িটা পায়, উনাদের যে বিজনেস, উনারা যে বিজনেস করবে এই গাড়ির মাধ্যমে, এটা আমার মনে হয় অনেক উপকৃত হবেন। আর আমি এই উদ্যোক্তাকে, উনি যে এন্টারপ্রেনিয়রশিপ নিয়ে উনি গঠনমূলক একটা ভাব নিয়ে আজকে বড় মাপের একটা কার বাজার এখানে বিক্রয় কেন্দ্র শুরু করেছেন, সেটাকে আমি উত্তরোত্তর সাকসেস, সফল কামনা করি।
উনি ভবিষ্যতে আরো উজ্জ্বল হয়ে উঠুক, এটা আমি কামনা করি।
তো সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে মেহেক কার বাজারে এসেছি এবং দাদার সাথে কথা বলবো। আজকে Grand Opening, তো সেই বিষয়ে কিছু জানার চেষ্টা করব। তো গুড ইভিনিং দাদা।
Good evening.
আচ্ছা, তো আজকে Grand Opening উপলক্ষে আমাদের ভিউয়ারদের কিছু একটা বার্তা দিন।
মানে আজকে আমরা নতুন দোকান মানে ওপেনিং করছি।
আচ্ছা, হ্যাঁ
দোকানটা পুরানাও, মেহেক কার বাজার নাম ঠিকই আছে, অ্যাড্রেসও সেম, খালি দোকানটা হোপারে আসলো, এখন সড়কের ওদিকে আইছে, উল্টা দিকে আইছে, হ্যাঁ, পশ্চিম পারে আইছে, হ্যাঁ পশ্চিম পারে আইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পারে, পশ্চিম পারে, এখন পশ্চিম পারে, আগে পূর্ব পারে আসলো, এখন পশ্চিম পারে। আচ্ছা, আর রেটেড কিরকম আছে গাড়ির মোটামুটি?
রেট আইব আপনার মানে গাড়ি আগের মতোই রেট আইব, কম রেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
অফারটা থাকবো খালি তেলে 500 টাকা তেল দিয়া।
500 টাকার তেল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, লোয়েস্ট যদি কেউ গাড়ি কিনতে চায়, সবচেয়ে কম দামের মধ্যে কিতা গাড়ি আছে বর্তমানে, কত রেঞ্জের মধ্যে?
সবথেকে কম দামের মধ্যে মানে আপনারা 22,000 25,000 গাড়ি পাইবা, যে 15,000 20,000 25,000 এরকম বাইক পরে দেখাই।
আচ্ছা, এইরকমও আছে না? আচ্ছা, 15-20 হাজারের গাড়িও আছে।
আছে, অ্যাভেলেবল আছে।
তো সুপ্রিয় দর্শক, আজকে তো সবগুলো গাড়ি দেখানো যেত না, কারণ আজকে ওপেনিং, তারা সবাই ব্যস্ত আছেন। তো কয়েকটা গাড়ির আমি রেট দেখাবো আপনাদেরকে, বাকিরা আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে এবং ভিডিওর মধ্যে, আপনারা যোগাযোগ করে নেবেন ওদের সাথে। তো চলুন এই মুহূর্তে আমরা কয়েকটা গাড়ি দেখবো।
ফার্স্টে ওদিক থেকে দেখলাম।
হ্যাঁ ঠিক আছে, এটা কত মডেল আছে?
এটা মডেল আছে আপনার 15 মডেল।
15 মডেল। আচ্ছা, এটা কিরকম প্রাইস আইব?
এটা প্রাইস আইব আপনার 37,000, ট্রান্সফার দিয়া, গাড়ি গুড কন্ডিশনও আছে।
খালি 37, ট্রান্সফার দিয়ে, গুড কন্ডিশন আছে না?
পাঁচ।
তো নেক্সট আমরা আরেকটা দেখবো, হিরো।
নেক্সট আছে দাদা হিরো HF deluxe. হ্যাঁ, এটা মডেল আছে আপনার 14-র মডেল।
আচ্ছা, এটা কত মডেল আছে? 14 মডেল। এটা কিরকম প্রাইস আইব?
এটা 27,000 টাকা হইব, 27,000 টাকা কন্ডিশন গুলো।
খালি 27,000 টাকা। ওকে, তো সুপ্রিয় দর্শক, আজকে খালি আমরা গাড়ির রেট গুলো জানবো টুকটাক। তো এটা কত?
এরপর আছে ইয়ামাহা FZ ভার্সন 3 2, এটা রেট হবে 45,000, 45,000।
আচ্ছা, ওকে ওকে, খালি 45,000। তো এফজেড যাদের লাগবে সুপ্রিয় দর্শক, মাত্র 40,
সঙ্গে ট্রান্সফার আছে, ইন্স্যুরেন্স আছে।
ইন্স্যুরেন্স আছে, সঙ্গে 500 টাকার তেল।
সঙ্গে 500 টাকা।
ওকে ওকে, মডেল আছে
এটা মডেল আছে 20-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ, এটা প্রাইস আইব আপনার 35,000।
আচ্ছা, এটা কিরকম প্রাইস আইব? খালি 35,000 টাকা।
হ্যাঁ, সঙ্গে 500 টাকা তেল পাইবা।
ওকে ওকে, খুব সুন্দর সুপ্রিয় দর্শক, তো যাদের লাগবে আপনারা যোগাযোগ করে নেবা। নেক্সট আরেকটা
এরপরে আপনার আইব এটা 25,000 মেস্ট্রো, ট্রান্সফার দেওয়া খালি 25,000।
25,000 মেস্ট্রো, খালি 25,000। ও বাম্পার সুপ্রিয় দর্শক, খালি 25,000 টাকা দিয়ে আপনারা পাইলিবা মেস্ট্রো। এটা কত মডেল আছে? 17 মডেল, 17 মডেল।
এটা মডেল আছে 17 মডেল। এখন আছে ক্ষমা গাড়ি খুঁজা, যার কারণে আমরা ক্ষমা গাড়িও রাখি অ্যাভেলেবল।
ওকে ওকে, নেক্সট
এটা আছে 30,000 Yamaha Alpha,
30,000 ইয়ামা আলফা। আচ্ছা, খুব সুন্দর সুপ্রিয় দর্শক, 32,000 টাকা স্কুটি লাগলে আপনারা পাইলিবা। এটা হলো গিয়া আলফা ইয়ামাহা। আর হোন্ডা, এটা কিটা? হোন্ডা এভিয়েটর না অ্যাক্টিভা?
Honda Aviator,
Honda Aviator. এটা কত প্রাইস আইব?
এটা প্রাইস আইব আপনার 30,000।
খালি 30,000 টাকা। ও bumper bumper.
Suzuki Hayate, এটা 25,000 হইবা, খালি 25,000, ট্রান্সফার ইন্স্যুরেন্স দিয়া।
Suzuki Hayate, এটা কত মডেল হইব? খালি 25,000। বাম্পার সুপ্রিয় দর্শক, একদম গুড কন্ডিশন। তো নেক্সট একটা ডিসকভার।
এরপরে ডিসকভার আইব, এটা 27,000 টাকা হইব।
আচ্ছা, এটা কত? খালি 27,000 টাকা।
150 হয়।
নাম ট্রান্সফার করিয়ে দিবা তো?
এটা 18 মডেল আছে, নাম ট্রান্সফার ইন্স্যুরেন্স দিয়ে দিব, সব করে দিব।
সব করিয়ে দিবা। আচ্ছা, ফাইন্যান্স হবে না আপনার এখানে?
ফাইন্যান্স তো বর্তমানে অ্যাভেলেবল নাই, আগামীতে রাখার চেষ্টা করি আর আমরা।
আচ্ছা,
আগামীতে আইলে মানে হাই রেটের গাড়ি যারা 1 লাখের উপরে রেঞ্জ থাকবো তারা মানে ফাইন্যান্স হইব।
ফাইন্যান্স হইব। আচ্ছা, ফোর হুইলার গাড়ি তো ফাইন্যান্স হয়?
ফোর হুইলার গাড়ি অ্যাভেলেবল আছে বর্তমানে, মানে আছে, আছে, ফাইন্যান্স হইব, আইলে পরে ফাইন্যান্স হইব।
আচ্ছা, অ্যাভেলেবল আছে নি এখন বর্তমানে? ফাইন্যান্স হইব না? ওকে ওকে, নেক্সট।
নেক্সট হলো হিরো এক্সট্রিম।
আচ্ছা, খালি 35,000।
এটা 35,000।
ওকে ওকে
20-এর মডেল আছে, গাড়ি গুড কন্ডিশনও আছে।
ওকে ওকে, কত মডেল এটা?
এনটর্ক আছে, এটা 22-এর মডেল।
22-এর মডেল। ওকে, এটার দাম কত আছে?
রেট হইব 65,000।
খালি 65,000 টাকা, একদম গুড কন্ডিশন।
হ্যাঁ, কাস্টমার আইলে একটু ডিসকাউন্ট করা যাইব, প্লাস 500 টাকার তেল সঙ্গে আছে, এটা পাইবা।
আচ্ছা, ওকে, আর নেক্সট এটা কত মডেল এনটর্ক?
এটা আছে 21-এর মডেল।
21-এর মডেল। এটা কিরকম প্রাইস যাইব?
হ্যাঁ, এটা 62,000, 62,000।
অনলি 62,000 টাকা। নাম ট্রান্সফার করে দিবা সবকিছু।
ট্রান্সফার করে দিয়া সব কিছু, সব কিছু।
ওকে ওকে, নেক্সট।
পালসার, এটা প্রাইস হইব 65,000।
ওকে, এটা কিরকম প্রাইস যাইব? অনলি 65,000, একদম।
গাড়ি গুড কন্ডিশনে আছে, রানও একটু কম আছে,
আচ্ছা, রান মোটামুটি কিরকম হইব?
মোটামুটি এভারেজ ধরুন 30-এর মধ্যে আছে, 30,000-এর মধ্যে আছে রান।
30,000 কিলোমিটার রান। আচ্ছা, আর এটা অ্যাক্টিভা?
অ্যাক্টিভা এটা 16 মডেল, এটা আপনার এটা 35,000 টাকা হইব, 35,000 টাকা, 16 মডেল আছে।
আচ্ছা, খালি 35,000। ওকে ওকে, এটা কিরকম প্রাইস হইব?
অ্যাক্টিভা I 18 model আছে, এটাও সেম 35,000-এর মতন
আচ্ছা, 35,000 খালি। ওকে ওকে, বাম্পার সুপ্রিয় দর্শক।
আছে। ইয়ামাহা R15 V3, এটা প্রাইস হইব আবার 90,000।
90,000 টাকা। কত মডেল?
মডেল আছে 21-এর মডেল, 21-এর মডেল আছে, ওই 90,000 টাকা।
2021-এর মডেল, খালি 90,000 টাকা। ওকে, আচ্ছা, নাম ট্রান্সফার করিয়ে দিবা তো না?
নাম ট্রান্সফার, ইন্স্যুরেন্স, পলিউশন সবকিছু লগে পাইবা, 500 টাকা তেলও পাইবা।
ওকে, তেল পাইবা। তো সুপ্রিয় দর্শক, যাদের R15 লাগবে আপনারা যোগাযোগ করে নেবেন। নেক্সট আরো একটা R15, এটা কত মডেল?
next আরো একটা আছে R15 গ্রে রঙের, এটা 21-এর মডেল আছে।
ওকে, এটা কিরকম প্রাইস দিব?
এটা একটু বেশি হইব, 95,000 হইব,
95,000। ওকে ওকে, গুড কন্ডিশন সুপ্রিয় দর্শক। তো আমি আবারও বলছি, যাদের লাগবে আপনারা কল করে নেবেন, আমি ওনাদের ফোন নাম্বার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। 21-এর মডেল, অনলি 45,000।
45,000 হইব, অন্য 45,000।
ও বাম্পার। তো নেক্সট টিভিএস।
এরপরে বাম্পার একটা গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ টান, এটা মোটামুটি 75,000-এ আইলে পাইলে বা কাস্টমার।
ওকে ওকে, কত দাম কত এটার?
আবার পরে ভিডিও দেখে আইলে একটু কম বেশ হইব,
এটার দাম কত কইছেন?
75,000।
অনলি 75,000, 24-এর মডেল।
24-এর মডেল আছে, 8-9 মাস হইব।
ওকে ওকে, খুব সুন্দর সুপ্রিয় দর্শক, টিভিএস রাইডার যাদের লাগবে আপনারা যোগাযোগ করে নেবেন, একদম ব্র্যান্ড নিউ।
টিভিএস রাইডার হইব 65,000, 65,000।
খালি 65,000 টাকা।
নাম ট্রান্সফার, ইন্স্যুরেন্স পলিউশন সব কিছু সঙ্গে পাইবা, তাড়াতাড়ি আইতে লাগবে।
ও বাম্পার সুপ্রিয় দর্শক, 2022-এর গাড়ি মাত্র 65,000 টাকা। ওকে ওকে, গুড কন্ডিশন।
তো সুপ্রিয় দর্শক, মেহেক কার বাজারের সবগুলা বাইক এবং স্কুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো তার আগে আমি আবার আপনাদেরকে মেহেক কার বাজারের অ্যাড্রেসটা আমি একবার বলে দিচ্ছি, যেটা আজকে Grand Opening হয়েছে এবং অনেক কম দামের মধ্যে আপনার বাইক স্কুটি পেয়ে যাবেন। তাছাড়া আমি সবগুলো আজকে দেখাতে পারিনি, কারণ আজকে অনেক গেস্ট ওনাদের এখানে এসেছেন, তার জন্য ওনারা একটু ব্যস্ত ছিলেন, তাই সবগুলো গাড়ির আমি প্রাইস নিতে পারিনি। তো আপনারা আসলে অবশ্যই বাকিগুলো গাড়ির আপনারা প্রাইস পেয়ে যাবেন। আপনাদের কি কি গাড়ি লাগবে অবশ্যই আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো চলুন আমি আবারও আপনাদেরকে অ্যাড্রেসটা একবার বলে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা মেহেক কার বাজার, আপনারা এদিকে যদি বাগা বাজার হয়ে আসেন তাহলে আহুই বাজার ক্রস করে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন ফায়ার ব্রিগেড অফিস, এবং ফায়ার ব্রিগেড অফিসের ঠিক নিয়ারে হচ্ছে মেহেক কার বাজার। আর এদিকে যদি আপনার রাঙ্গারকাড়ি হয়ে আসেন তাহলে নাগাটিলা পয়েন্ট ক্রস করে একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের রাইট সাইডে একদম মেহেক কার বাজার বড় বড় করে লেখা আছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরো একটা ভিডিওতে দেখা হবে। বাই।